আমাদের এই সেট ছিল শুধু পাওয়ার সুইচ, পাওয়ার অন হয় সিম্ফনি আসতো চলে যেত, সিম্ফনি আসতো চলে যেত। আমরা এখন C M two C M two box দিয়ে ফাইলটা রাইট করলাম, দেখি কি হয়। তো আপনারা এই ফাইলটা ফ্রি পাবেন, শুধু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ফাইলটাতে আপনারা এফআরপি বাইপাস করা থাকবে, এফআরপি আবার আপনাদেরকে খুলতে হবে না। আর সিএম টু এসপি টু দিয়ে কাজটা করছি, কিন্তু এখানে একটা বিষয় আছে যে আমার এটা ভার্সন আছে two point two three old version. তো যদি কারো আপনাদের সিএম টু বক্সের আপডেট শেষ হয়ে যায় তাহলে নিচে ডিসক্রিপশন লিঙ্কে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করতে পারেন যে আপনাদেরকে আমি অল্প খরচে সিএম টু বক্স আপডেট করে দিব। বুঝছেন তো সবাই নাকি? যে যদি কারো সিএম টু বক্সের আপডেট মনে করেন যে আপনার শেষ হয়ে গেছে, যেমন আমার আপডেট শেষ টু পয়েন্ট টু থ্রি আমি চালাই, তো টু পয়েন্ট টু থ্রি যেহেতু চালাই এটার আমার আপডেট শেষ। তো আমি এটা কিন্তু বর্তমান এই যে জেড পনেরো যে বুটটা দেখলেন আপনারা ইয়ার ভিতরে সিএম টুর ভিতরে, যেমন জেড পনেরো বুটে কিন্তু বুট কিন্তু টু পয়েন্ট থ্রিতে থাকবে না, এটা আলাদা জায়গায় থাকবে। হ্যাঁ, তো আমি এটা আপডেট করছি, আপডেট করে চালাচ্ছি। কেউ যদি খুঁজেন যে টু পয়েন্ট থ্রির ভিতরে আপনারা যদি জেড পনেরোর বুট খোঁজেন তাহলে কিন্তু পারবেন না। তো যদি আপনাদের সিএম টু বক্সের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি উত্তরবঙ্গ ঠাকুরগাঁও জেলা থেকে বলতেছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি অনলাইনের মাধ্যমে আপনাদের বক্স আপডেট করে দিব অল্প খরচে।
ঠিক আছে। যদিও এক বছরে আপনাকে অ্যাক্টিভেশন করতে গেলে আপনার মোটামুটি আরে তিন হাজার টাকা লাগবে, আর যদি দুই বছর করেন তাহলে চার পাঁচ হাজার টাকার মতো লাগে অ্যাক্টিভেশন। তো এটা লাগবে না, অল্প খরচে আপনারা করে দেবে। চলুন শুরু করা যাক। যে আমাদের সেট অন হয়ে গেছে, হ্যাং লোগো ছিল, হ্যাঁ অটোমেটিক আসতে যাইতো, এই যে কন্টিনিউ করলাম,
হ্যাঁ, জ্বলবে, শব্দ হবে। কারেন্ট কারেন্ট লাইট বন্ধ হচ্ছে কেন?
নেক্সট। তো এটা কাস্টমার এর আগে দেখাইছিল অন্য জায়গায়, করতে পারে নাই, ফোনটাকে ডেট করে রাখে দিছিল। এখন আমি কিন্তু আবার যে ফাইল দিলাম একটা, হ্যাঁ এই ফাইলটা আপনারা আমাদের সাইট ফ্রি পাবেন, যদি কারো লাগে আপনারা ডাউনলোড করে নিতে পারেন।
পাওয়ারটা সেট না আলোটা কমা রাখলো,
তো বেশি কিছু আর বলবো না, অনেক কিছু বললাম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যেটা ভার্সন হচ্ছে H W one point seven Z পনেরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবেন, আমি অনলাইনে এখান থেকে আপনাদেরকে সিএম টু বক্স আপডেট করে দেবো। তবে অবশ্যই বলতে হবে যে আপনাদের বক্সের আপডেট সর্বশেষ কত, এটা কিন্তু লাগবে। মিডিয়াটেক আর স্পিডট্রাম এই দুইটা টুলস আমি আপডেট করে দিই। মিডিয়াটেক আর সিএম মিডিয়াটেক আর স্পিডট্রাম অ্যান্ড্রয়েডের যে ভার্সন দুইটা আছে, এই দুইটা আমি আপনাদেরকে আপডেট করে দিতে পারবো। বাকিগুলো হবে না, কোয়ালকম এস এস সি আর এই দুটো হবে না, শুধু মিডিয়াটেক আর স্পিডট্রাম এই দুইটা টুলস আপনাদেরকে আমি আপডেট করে দেবো অল্প খরচে। সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভালো কাজ নিয়ে আসতে পারি, সেই জন্য আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।